গৃহকর্ম, যেখানে ছুটি নেই, স্বীকৃতিও নেই। Working woman and a housewife. Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো একদম সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরেই কিন্তু স্নানটা সেরে নিয়েছি, কারণ অম্বুবাচী চলছে, তার জন্য কিন্তু সকালবেলা স্নান না করে আমরা কোনো কাজ করি না। স্নানটা যেহেতু করেছি, একবারে পুজোটাই দিয়ে দিলাম। আর জানো তো, আজকে রান্নাবাড়াও করতে হবে, ছেলেটার স্কুল আছে, তো খুব তাড়াহুড়ো করে কিন্তু পুজোটা দিচ্ছি, কারণ স্নান করে নিলাম আর পুজো দেব না, ভালো লাগছিল না, তার জন্য পুজোটা দিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমে ঠাকুরঘরটা মুছে নিলাম, আর ছেলেকে বললাম ফুল তুলে এনে দিতে। ফুলগুলি তুলে এনে দিলে জানো তো অনেকটা তাড়াতাড়ি পুজো দিয়ে দিতে পারি। বাড়িতে কিন্তু আমাদের ফুল বেশি নেই, তার জন্য এখান ওখান থেকে কিন্তু ফুল খুঁজে আনতে হয়, তার জন্য অনেকটা লেট হয়ে যায়। তো ছেলেকে বলেছি, ছেলে ফুল নিয়ে আসবে, আর এদিকে আমি পুজোটা রেডি করে নিচ্ছি। স্কুলের জন্য একটু তাড়াহুড়ো, না হলে কিন্তু কোনো তাড়াহুড়ো নাই, আমি আস্তে আস্তে কিন্তু কাজগুলি করতে পারি। তো আচ্ছা যাই হোক, আজকে মঙ্গলবার, আগামী দিন একদিন করলে হয়ে যাবে। তো দেখো, এখানে আমি পুজো রেডি করছি, আর মেয়েটা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও উঠেনি। যদি মেয়েটা উঠতো পুজো দিতে যে কতটা অসুবিধা হতো কি বলবো। আজকে সকালটা জানো তো বন্ধুরা একদম ভালো লাগছিল না, মানে ঘুম থেকে উঠেছি, স্নান করলাম, তারপরে এই যে পুজো দিচ্ছি, একদমই ভালো লাগছে না, কি করব ভেবে উঠতে পারছি না। দেখবে আমাদের কিন্তু প্রতিদিন একই রকম সময় যায় না। আর হ্যাঁ, আমার কিন্তু শরীর অসুস্থ না, সুস্থই আছি, তারপরও কেন জানি না একদমই ভালো লাগছে না যে কাজ করব। কিন্তু ভালো না লাগলেও তো কাজ তো করতে হবে, সংসারের রুটিন ওয়াইজ কাজগুলো তো আমাকে করতে হবে। আর যেহেতু বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য তো করতেই হবে। এক সময় দেখবে নিজে না খাইয়েও কিন্তু থাকা যায়, যে কোনো একটা কিছু খেয়ে থেকে যেতে পারি, তবে বাচ্চারা তো আর থাকতে পারবে না, ওদের জন্য তো আমাকে রান্না করতেই হবে। তো আর কি করার আছে, আস্তে আস্তে করে আজকে সংসারের কাজগুলি করব। সকালে যখন ঠাকুর পুজোটা দিই না, মনটা ভীষণ ফ্রেশ লাগে, যে সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে তারপরে দিনটা শুরু করি। তো প্রত্যেক দিন তো আর হয়ে ওঠে না, এখন হয়তো অম্বুবাচীর জন্যই সকাল সকাল স্নান করে পুজো দিচ্ছি, তবে অম্বুবাচী শেষ হয়ে গেলে কিন্তু আর হবে না, আবার আগের মতন রুটিনে শুরু হয়ে যাবে, কাজকর্ম শেষ করে তারপরেই পুজো দেব। তো আচ্ছা যাই হোক, যখন যে পরিস্থিতি এই পরিস্থিতিতে কিন্তু আমি কাজ করি।
পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো দেখো বাঁশকুড়ুল কেটে নিয়েছি। সেদিন যে বাঁশকুড়ুল এনেছিল মাংস রান্না করেছিলাম, তো আরও কয়েকটা ছিল তিনটার মতন। তো দেখো একদম পাতলা পাতলা করে কাটলাম। এখন এই যে বাঁশকুড়ুল ডাল একসাথে মিলিয়ে সিদ্ধ বসিয়ে দেব। আজকে কি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। এখানে দেখো বাঁশকুড়ুল দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর সাথে তো ভাত থাকবে। তো দেখো ম্যাগিও রান্না করছি, ছেলেটা স্কুলে টিফিনে ম্যাগি নিয়ে যাবে। গতকাল যখন আমি ভিডিও পোস্ট করেছি আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছ যে দিদিভাই এমন কিন্তু আমি এই প্রথম দেখলাম বাঁশকুড়ুল দিয়ে মাংস রান্না, আর কোনো দিন দেখিনি। আসলে তোমরা একদিন অবশ্যই ট্রাই করো বাঁশকুড়ুল দিয়ে মাংসটা, এতটা ভালো হয় খেতে কি বলবো। আর যখন বাঁশকুড়ুলটা কাটবে না একদম নরম নরম জায়গাগুলো কিন্তু নেবে, শক্তগুলা ফেলে দিও। আর যদি শক্তগুলা তরকারিতে দাও না তাহলে কিন্তু সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তো যখনই বাঁশকুড়ুল কাটবে নরম জায়গাগুলাই কিন্তু নিবে আর মাংসর সাথে দেবে। এতটা ভালো লাগে বাঁশকুড়ুল দিয়ে মাংস, একদিন যদি রান্না করে খাও তাহলে দেখবে আর অন্য কিছু দিয়ে ভালো লাগবে না, সবসময় ইচ্ছে করবে বাঁশকুড়ুল দিয়ে খাওয়ার। তবে হ্যাঁ, সবসময় তো আর বাঁশকুড়ুল পাওয়া যায় না, যখন সিজন আসে তখনই কিন্তু পাওয়া যায়। আজকে আমি সংসারের কাজকর্ম বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, কেন জানো তো, এই যে বললাম মনটা ভালো লাগছে না, হঠাৎ করে এমনিতে ভালো লাগছিল না, তবে কাজ করেছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো যতটুকুই যখন অবধি ভালো লাগলো তখন একটু একটু করে শেয়ার করলাম। তো দেখো এখানে এই যে কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর যে ডাল রান্না করেছি, ডাল আর মাছ ভাজা দিয়ে ছেলেটাকে খাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এখন একবারে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু অর্ধেক রান্না করে ফেলেছি ভাবলাম তরকারিটাও রান্না করে নিই। তো দেখো এখন এই যে মাছ তরকারিটা রেডি করছি। রান্না করতে করতে চলো বন্ধুরা আমার কিছু বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। পিঙ্কি দাস আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দেখতে, তোমার কথা শুনতে আমার খুব ভালো লাগে। তো জানি না আমি কিভাবে কথা বলি, কতটা গুছিয়ে বলতে পারি, তবে জানো তো আমার মনে হয় আমি সবগুলি কথা গুছিয়ে বলতে পারি না। তো thank you so much দিদিভাই, এরপরও যে তোমার কাছে এতটা ভালো লাগলো। আর জানো তো আমরা তো বাড়িতে অন্যরকম বলে কথা বলি সব সময়, এভাবে কিন্তু কথা বলি না যেভাবে আমি তোমাদের সাথে কথা বলি। তো যখন তোমাদের সাথে কথা বলি না তখন কিন্তু আমি যে বাড়িতে কথা বলি সব সময় এ কথাটাই চলে আসে। অনেক চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে কথাগুলি বলার, তারপরও জানো তো পারি না। তো জানি না কতটুকু কী পারি, সবটা তোমরাই বুঝতে পারবে। আর হ্যাঁ দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো।
জানো তো বন্ধুরা, আমার ভিডিওতে প্রতিদিন একটা কমেন্ট আসে, সেটা হলো আমার বাড়ি কোথায়। তো আমি যেদিন ফার্স্ট ব্লগ শেয়ার করেছি তোমাদের সাথে, সেদিন কিন্তু আমি সব কিছুই বলেছি যে আমার বাড়ি কোথায়, কোথায় থাকি, সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমার পরিচয় দিয়েছি। তো হয়তো আমার বন্ধুরা ফার্স্ট ব্লগটা দেখেনি, তার জন্যই আমাকে কমেন্ট করে। আর যখনই কমেন্ট করে তখনই কিন্তু আমি রিপ্লাই করি যে আমার বাড়ি কোথায়। তারপরেও কিন্তু আসে, কারণ অনেক আমার নতুন বন্ধুরা আবার আমার ভিডিও দেখে, তো তখন আমাকে জিজ্ঞেস করে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়। আসলে আমার বাড়ি ত্রিপুরাতে, ত্রিপুরার ছোট্ট একটা জায়গা আমবাসাতে আমার বাড়ি, তো এখানেই আমি থাকি। তো বন্ধুরা, তোমরা হয়তো জানতে পারলে যে আমার বাড়ি কোথায়। তো সবাইকে বলি কিন্তু আমার বাড়ি ত্রিপুরাতে, কারণ আমবাসা বললে তো চিনবে না, তখন আবার জিজ্ঞেস করবে যে আমবাসাটা কোথায়। তার জন্য কিন্তু আমি সবাইকেই বলি যে আমার বাড়ি ত্রিপুরাতে। আজকে কাজের অনেকটা এলোমেলো, কী কাজ দেখাবো তোমাদের সাথে কিছু বুঝে উঠতে পারছি না। তো রান্নাবাড়া করে না কিছুক্ষণ সময় শুয়েছিলাম মেয়েটাকে সাথে নিয়ে, ভালো লাগছিল না কাজ করতে। তো এখন দেখো মেয়েটা ঘুমাচ্ছে, আমি এই যে কাজ শুরু করে দিলাম। তো কাজ করতে করতে কিন্তু ও আবার ঘুম থেকে উঠে যাবে। এতটা গরম পড়ছে একটুকু ঘুমাতে চায় না জানো তো, অল্প ঘুমালে কিন্তু উঠে যায়। তো এখন দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আর কিছু মেয়েটার খেতা ছিল এগুলা নিয়ে রোদে দিয়ে দিচ্ছি। বাইরে দেখলে তো রোদের তাপটা কতটা, বাইরে একদমই যাওয়া যাচ্ছে না, এতটা রৌদ্র উঠেছে। তো দেখলাম সাপ্লাইটা এসেছে, তো সাপ্লাই জলটা সিনটেক্সে দিয়ে দিলাম। আর ঘরের অবস্থাটা দেখো আমার মেয়েটা কি করে রেখেছে। প্রত্যেকটা দিন জানো তো বন্ধুরা, আলনার কাপড়গুলা এভাবে নিচে ফেলে দেয়। আমি যে দিনের মধ্যে কতবার ভাঁজ করি আলনাটা তোমাদেরকে কি বলবো। তো বারবার ও যে নিচের থাকে আমি ছেলের প্যান্টগুলা রাখি, এই প্যান্টগুলা নিয়ে কিন্তু নিচে ফেলে দেবে। তো প্রত্যেকটা দিন আমি ওর প্যান্টগুলো আবার গুছিয়ে রাখি। কি আর করব, ছোট বাচ্চা বলো তো বোঝাতে পারবো না। বিছানাটা গুছিয়ে এখন এই যে আলনাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সামনের রুমটা যদি একটু গুছিয়ে গাছিয়ে না রাখি ভালো লাগে না। স্যার আসে বা যে কোনো লোকজন আসলে কিন্তু আমরা এই রুমে ওদেরকে বসাই, তার জন্য এই রুমটা কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখি। অন্য রুম কিন্তু না গোছালেও কিছু হয় না, তারপর আমি যতটুকু পারি কিন্তু গুছিয়ে রাখি। তো এখানে দেখো এই যে সুকেসের মধ্যে একটা কাগজ লাগিয়ে দিয়েছি, মেয়েটা সুকেসটা খুলে না সবগুলি কাপড় নিচে ফেলে দেয়, তার জন্য একটা কাগজ লাগালাম, উপরের যে জায়গাটা এটা আর খুলতে পারবে না। গৃহকর্ম জানো তো বন্ধুরা, যেখানে ছুটি নেই, স্বীকৃতিও নেই, সারাদিন কিন্তু নিজেকে কাজ করতে হবে, ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে। এই যে আমি আজকে আমার একদমই ভালো লাগছে না, তারপরে কিন্তু কাজগুলি করছি, কারণ নিজের কাছে ভালো লাগছে না, কি করব আর, করতে তো হবে।
এই যে আমি সংসারের কাজগুলো বন্ধুরা তোমাদের সাথে প্রতিদিন একটু একটু করে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার কাজের মাঝখানে কোনো জায়গাতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো ঘরটা ঝাড় দিচ্ছি আর ছেলেটা স্কুল থেকে এসে পড়লো, আর আমার ছোট্ট সোনাটা ঘুম থেকে উঠে গেছে। তো ছেলেটাকে এদিকে ভাত দিয়ে দিলাম, ও ভাত খাচ্ছে। আর আমি দেখো কি করছি, এই গরমের মধ্যে কাঁঠাল ভেঙে নিচ্ছি। কাঁঠালটা জানো তো গতকাল পেকে গিয়েছে, তবে আর ভাঙেনি, কারণ ভাবছি এত গরমের মধ্যে খাবো না, তার জন্য আর এটাকে ভাঙলাম না। তো আজকে দেখি যদি না ভাঙি তাহলে নষ্টই হয়ে যাবে। কাঁঠাল দেখবে বেশি পেকে গেলে কিন্তু কাঁঠালের কোষগুলো জ্বলে যায়, মানে ভালো লাগে না তখন, আর মুখের মধ্যে দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তার জন্য আজকে কাঁঠালটাকে একটু ভেঙে নিচ্ছি। গতকালে কিন্তু পেকেছে, তবে গতকাল তো আর ভাঙলাম না, আজকে ভাঙলাম। কত বড় কাঁঠালটা হয়েছে দেখলে তো, আর কতগুলা কুশ হয়েছে, আঠাও ছিল। তো সর্ষের তেল দিয়ে আঠাটা ছাড়লাম। এখন এই যে কাঁঠালগুলি চেলে নিচ্ছি। আমার হাতে জানো তো অনেকটা ব্যথা করছিল, এতগুলা কাঁঠাল চালতে চালতে একটা গামলা রস হয়েছে কাঁঠালগুলি যখন চাললাম। কাঁঠালের রস দেখে ছেলেটা বলছে ওর নাকি কাঁঠালের পিঠে খাওয়ার ইচ্ছে করছে। তো ওকে বললাম ঠিক আছে বানিয়ে দেব, তবে আজকে নয়, আজকে প্রচণ্ড গরম পড়ছে আর ভালো লাগছিল না, আগামীকাল নয়তো পরের দিন বানাবো। এখন রসটা ফ্রিজে রেখে দেবো। দেখো কতগুলা রস হয়েছে, তো এখন ফ্রিজে রেখে দেবো আপাতত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল।